সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম, ঠিক আছে? এই প্রোডাক্টগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। কাদের জন্য? যারা নাকি স্ত্রী সহবাসে একেবারে দুর্বল হয়ে গেছেন, যাদের স্ত্রী সহবাসে সময় দিতে পারছেন না, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না এবং নিজেও কি সুখী হতে পারছেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে একটি টাইগার কনডম। হ্যাঁ, টাইগার কনডম। এই কনডম ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রী সহবাসের সময় অনেকক্ষণ দীর্ঘ করতে পারবেন, ঠিক আছে? যাদের জিনিসটি দুর্বল, হ্যাঁ, যারা যাদের বীর্য অল্পতে বের হয়ে যায় এবং স্ত্রীকে পরিপূর্ণ সময় দিতে পারেন না আপনার জিনিসের মাধ্যমে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি খুব সফট একটি প্রোডাক্ট, ঠিক আছে? খুব সফট একটি প্রোডাক্ট, এটি সহজে ছিঁড়বে না, ফাটবে না, আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। সামনে মোটা আছে, সামনে মানে কি মোটা বলতে কি আপনার মানে শক্ত, ঠিক আছে? দেখা যাচ্ছে যে স্ত্রী সহবাস করতে করতে আপনার জিনিস বের হয়ে গেছে, তো বের হয়ে যাওয়ার কারণে আপনার জিনিসটি দুর্বল হয়ে গেছে, তখন তো আপনি আপনার স্ত্রী কি পরিপূর্ণ সুখ দিতে পারবেন না। তখন এটির মাধ্যমে এটা যে শক্ত, এই কারণে কি আপনার আপনি আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আরেকটি প্রোডাক্ট, হ্যাঁ, একই ধরনের কিন্তু দুইটা একটু আলাদা। এটা হচ্ছে একটু বেশি সফট। হ্যাঁ, তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো, ঠিক আছে? এটিও খুব ভালো একটি প্রোডাক্ট। দেখুন প্রোডাক্টটি খুবই কি সফট সফট। অনেকে হয়তো ভাবতে পারেন শক্ত, এগুলো দিয়ে ব্যবহার করলে হয়তো আপনার সমস্যা বা সঙ্গীর কোনো প্রকার সমস্যা হবে না। এটি খুব ভালো একটি প্রোডাক্ট, ঠিক আছে? খুবই ভালো একটি প্রোডাক্ট। তো বন্ধুরা আপনারা বুঝলেন আমি কি বললাম, ঠিক আছে? তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জায়গা মতো পণ্যটি পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।